بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে মুসলিমদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেই বিষয়টা থেকে যদি কেউ বেঁচে থাকতে না পারে তাহলে জাহান্নাম একেবারে অবধারিত হয়ে যাবে। আর সেই বিষয়টি হলো সুদ। কোনো মানুষ যদি সুদ খায় তাহলে কি সে চিরস্থায়ী জাহান্নামে অবস্থান করবে, নাকি কোনো এক সময় সে জাহান্নাম থেকে মুক্তি পাবে? অথবা কোনো ব্যক্তি যদি সুদ খাওয়ার পর সে তওবা করে তাহলে তার হুকুম কি? এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। তো মূল বিষয়টি বোঝার আগে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ সম্পর্কে যে সমস্ত কথাগুলো বলেছেন তা কিন্তু আমাদেরকে আগে ভালোভাবে আয়ত্ত করতে হবে, জানতে হবে। এ সম্পর্কে কোরআনে কারীমের সূরাতুল ইমরানের একশো তিরিশ নং আয়াতের মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফা মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে মানে দ্বিগুণ হারে তোমরা সুদ খেও না। আর এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমরা ভয় করো, আশা করা যায় যে তোমরা সফলতা লাভ করতে পারবে। এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চাচ্ছেন যে তোমরা চক্রবৃদ্ধি হারে মানে দ্বিগুণের উপর দ্বিগুণ তোমরা সুদ খেও না, এটাকে নিষেধ করা হয়েছে। চক্রবৃদ্ধি হারে সুদের বিষয়টা হলো, একজন ব্যক্তি কারো কাছে টাকা ধার দিল এবং সে সেখান থেকে কিছু টাকা সুদ ধার্য করলো এবং সে সময় মতো দিতে না পারার কারণে যত টাকা সুদ হয়েছে সেই সুদের টাকার উপর আরও যদি সুদ নেয় তাহলে সেটাকে চক্রবৃদ্ধি হারে সুদ বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে চক্রবৃদ্ধি হারে সুদটাকে নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন। এখন যদি কেউ চক্রবৃদ্ধি হারে না খেয়ে শুধু একবার সুদ খায় তাহলে কি বৈধ হবে? এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরাতুল বাকারাতে আলোচনা করেছেন। তো যারা তর্কবিদ রয়েছেন, যারা ইসলামের উপর বিভিন্ন বিষয়ে তর্ক করেন, তারা কিন্তু বলতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এখানে চক্রবৃদ্ধি হারে সুদকে নিষেধ করেছেন, তাহলে আমরা যদি চক্রবৃদ্ধি হারে সুদ না খাই তাহলে তো অবশ্যই বৈধ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই সুযোগটাকে বন্ধ করে দিয়েছেন সূরাতুল বাকারার মধ্যে। যেমন সূরাতুল বাকারার দুইশো আটাত্তর নং আয়াতের মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো এবং সুদের যত বকেয়া আছে সব কিছুকে তোমরা পরিত্যাগ করো। মানে সুদ খাওয়ার যত দিক বিভাগ রয়েছে সবগুলোকে তোমরা পরিত্যাগ করো, সবগুলো তোমাদের জন্য হারাম করা হয়েছে। তারপর বলা হয়েছে যদি তোমরা ইমানদার হয়ে থাকো, মানে যদি ইমানদার হয়ে থাকো তাহলে সুদের যত দিক বিভাগ আছে সব কিছুকে তোমাদের পরিত্যাগ করতে হবে, এটা তোমাদের জন্য হারাম করা হয়েছে। এর পরবর্তী আয়াতে বলা হয়েছে, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা যদি সুদের এই বকেয়াসমূহ দিক বিভাগগুলো পরিত্যাগ করতে না পারো, তাহলে জেনে রাখো আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রইল। মানে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রইল। এই আয়াতে তাফসীর করতে গিয়ে তাফসীর ইবনে কাসিরের মধ্যে রয়েছে, কিয়ামতের মাঠে যারা সুদ খেয়েছে দুনিয়াতে তাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠাবেন এবং ফেরেশতারা তাদের হাতে বর্ম এবং যুদ্ধের অস্ত্র তাদের হাতে তুলে দিবেন এবং বলবেন, এখন যাও আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো। এখন বুঝতেই পারতেছেন সেই পরিস্থিতিতে যারা সুদ খেয়েছে তাদের পরিণতি কতটা ভয়ঙ্কর এবং ভয়াবহ হবে তা কিন্তু সহজেই অনুমান করা যায়। অতএব যখন কোনো ব্যক্তি মুসলিম হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাসী হবে, তার এই পাপ থেকে, এই সুদ থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আর এই ব্যাপারে সূরাতুল বাকারার দুইশো পঁচাত্তর নং আয়াতের শেষের দিকে বলা হয়েছে, ওমান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। মানে যারা সুদ নিষিদ্ধ হওয়ার পর আবার পুনরায় সুদ খাবে তারা জাহান্নামে যাবে এবং সেখানে তারা চিরকাল অবস্থান করবে। হুম ফিহা খালিদুন বলা হয়েছে, মানে তারা সেই জাহান্নামে শুধু অবস্থান করবে এতটুকু নয়, চিরকাল তারা সেই জাহান্নামে পড়ে থাকবে কাফের মুশরিকদের মতো। মানে সুদ হচ্ছে এমন একটা অপরাধ যে অপরাধটা করার পর জাহান্নাম একেবারে অবধারিত হয়ে যায়, এখান থেকে বাঁচার কোনো উপায় নেই। এখন কেউ প্রশ্ন করতে পারে যে সুদ দীর্ঘকাল খাওয়ার পর শেষ পর্যায়ে যদি কেউ তওবা করে, ইস্তিগফার করে, তওবা করে ফিরে আসে, তাহলে তার হুকুমকে, তার পরিণতি কি হবে? সেও কি চিরকাল জাহান্নামে থাকবে না জাহান্নাম থেকে সে মুক্তি পাবে? আর এই বিষয়টি ক্লিয়ার বুঝতে হলে একটি হাদিস জানতে হবে, সেটা হচ্ছে মিশকাত শরীফের আটচল্লিশশো নিরানব্বই নং হাদিস, যে হাদিসটা বুখারী শরীফের মধ্যেও রয়েছে। হাদিসটি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কোনো মুসলমান ভাইয়ের প্রতি অত্যাচার ঘটিত হক, যেমন মানহানি বা অন্য কোনো বিষয়ের কোনো হক থাকে, তবে সে যেন সেদিনের পূর্বেই তার কাছ থেকে ক্ষমা করিয়ে নেয় যেদিন তার কাছে কোনো দিনার বা দিরহাম থাকবে না। আর যদি অত্যাচারী ব্যক্তির কোনো নেক আমল থাকে, তাহলে মজলুম ব্যক্তিকে তার নেক আমল থেকে দিয়ে পরিশোধ করানো হবে। আর যদি নেক আমল না থাকে, তাহলে মজলুম ব্যক্তির পাপ সেই অত্যাচারী ব্যক্তির উপর চাপিয়ে দেওয়া হবে। আর এটা হবে পাওনাদারের পাওনা অনুযায়ী যতটুকুন অপরাধ করেছে ততটুকুন। এখন এই হাদিসটির উপর যদি লক্ষ্য করেন, তাহলে যদি কোনো ব্যক্তি সুদ খাওয়ার পর তওবা করে, তাহলে যাদের কাছ থেকে সে অতিরিক্ত টাকা নিয়ে এসেছে সেটা কিন্তু সে জুলুম করেছে। এখন সেই কিয়ামতের মাঠে যেদিন দিনার দিরহাম কোনো কাজে লাগবে না, সেই দিন আসার আগেই কিন্তু সেই অতিরিক্ত টাকাগুলো পাওনাদারদেরকে ফেরত দিতে হবে।
অর্থাৎ টাকা দেওয়ার পর যতগুলো টাকা সে বেশি নিয়েছে, সুদ নিয়েছে, সেই অতিরিক্ত সুদের টাকাগুলো পাওনাদারকে ফেরত দিতে হবে দুনিয়াতেই। তাহলে তার তওবাটা একেবারে পরিপূর্ণ গ্রহণযোগ্য হবে এবং সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। আর যদি পাওনাদারদের টাকা সে ফেরত না দেয়, শুধুমাত্র তওবা করেই বসে থাকে, তারপর কিয়ামতের দিন যাদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে এসেছে, সুদ নিয়ে এসেছে, সেই অতিরিক্ত টাকা সকলকে ফেরত দিতে হবে। সবাইকে ফেরত দেওয়ার পর যদি তার কাছে নেক আমল থাকে আরও, তাহলে সে জান্নাতে যেতে পারবে। আর যদি না থাকে তাহলে কিন্তু তাকে জাহান্নামে যেতেই হবে। এরপর আবার পাপের শাস্তি ভোগ করার পর সে জাহান্নাম থেকে উঠে আসতে পারবে। এটা হলো যারা সুদ খাওয়ার পর তওবা করবে তাদের জন্য। আর যারা সুদ খাওয়ার পর তওবা করবে না, তারা কিন্তু চিরকাল জাহান্নামে অবস্থান করবে, সেখানেই পড়ে থাকবে, সেখান থেকে কোনোদিন মুক্তি পাবে না। যে কথাটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার দুইশো পঁচাত্তর নং আয়াতের শেষের দিকে একেবারে ক্লিয়ারলি বলে দিয়েছেন। অতএব আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে সুদ খাওয়ার পর যদি তওবা করে, তাহলে যাদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে এসেছে, সুদ নিয়ে নিয়ে এসেছে, সেগুলো কিন্তু তাদেরকে ফেরত দিতে হবে সব, তাহলে সে পরিপূর্ণ মুক্তি পেয়ে যাবে। আর যদি শুধুমাত্র তওবা করে, অতিরিক্ত টাকা, সুদের টাকা ফেরত না দেয়, তাহলে কিয়ামতের মাঠে সেই অতিরিক্ত টাকাগুলো পাওনাদারদেরকে নেক আমল থেকে ফেরত দিতে হবে। আর ফেরত দেওয়ার পর তার কাছে নেক আমল থাকতেও পারে, নাও থাকতে পারে। থাকলে মুক্তি পাবে, না থাকলে জাহান্নামে যাবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করার একটা লাভ হলো সে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটা হচ্ছে সবথেকে বড় পাপগুলোর মধ্যে একটি পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই বড় ধরনের অভিশাপ থেকে, পাপ থেকে রক্ষা করেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।